তো চলুন আজকে আমরা শুরু করি Unit one Parts Of Speech দিয়ে। লেসন ওয়ান, লেসন ওয়ানে কি লেখা আছে? Look at the sentence below, অর্থাৎ নিচের বাক্যটি দেখুন। Sumana is a brilliant student, অর্থাৎ সুমনা একজন মেধাবী ছাত্রী। You can divide the above sentence in different parts such as Sumana oblique is oblique a oblique brilliant oblique student. অর্থাৎ এখানে প্রত্যেকটি শব্দ এক একটি অর্থ বহন করে। Again these parts play different functions as, অর্থাৎ এই শব্দগুলো বিভিন্ন ধরনের ফাংশন প্লে করে বা প্রদর্শন করে। যেমন Sumana refers to a person, অর্থাৎ সুমনা একজন মানুষ, মানুষকে নির্দেশ করে। Is state something, is দ্বারা কোনো কিছুকে সংযোগ বা বোঝানো হয়। Brilliant, brilliant gives information about student, একটি স্টুডেন্টের গুণ বা তথ্য বা ইনফরমেশন বোঝাতে ব্রিলিয়ান্ট শব্দটি ব্যবহৃত হয়। Student, student refers to Sumana, অর্থাৎ সুমনা একজন স্টুডেন্ট বা ছাত্রী, এটি এখানে বোঝানো হয়েছে। তারপর আমরা আসি এখানে। Now you understand that in parts of speech words are classified according to their functions. অর্থাৎ Parts Of Speech স্পিচে ওয়ার্ডসগুলো বা শব্দগুলো classified according according to their functions, তাদের অর্থ অনুযায়ী ক্লাসিফাইড হয়ে থাকে। In English there are eight parts of speech. ইংরেজিতে আট ধরনের Parts Of Speech বা পদ প্রকরণ রয়েছে। The lesson in this unit will discuss parts of speech. এই যে লেসনসটি আমরা পড়েছি এটি Parts Of Speech বা পদ প্রকরণ সম্পর্কে ডিসকাস করে। Do you remember them? আপনার কি তা মনে আছে? Here is a beautiful poem that will help you to remember the parts of speech. এখানে আপনাদেরকে এখন একটি কবিতা পড়ে শোনাবো যেটি আপনাদেরকে Parts Of Speech মনে রাখতে সাহায্য করবে। চলুন কবিতাটি শুরু করি। Every name is called a noun, as field and fountain, street and town. অর্থাৎ প্রত্যেকটি শব্দই বা প্রত্যেকটি নামই একটি নাউন। যেমন এ ফিল্ড, একটি মাঠের নাম, যেমন পটিয়া মাঠে পটিয়াটি হচ্ছে একটি নাউন। এ ফাউন্টেন, আফ্রিকায় যে নায়াগ্রা জলপ্রপাত আছে সেই জলপ্রপাতের যে নামটা দিয়েছে নায়াগ্রা, নায়াগ্রা নায়াগ্রা হচ্ছে একটি নাউন। স্ট্রিট একটি রাস্তার নাম। আমরা যে কোনো একটি রাস্তার নাম যদি বলি বিওসি রোড, তাহলে বিওসিটা হচ্ছে একটি নাউন। তারপর টাউন, টাউন আমরা যে কোনো একটা টাউনের নাম, আমরা যদি চট্টগ্রাম টাউন বলি তাহলে চট্টগ্রামটি হচ্ছে একটি নাউন।
তারপরে আসি in in place of noun the pronoun stands, as he and she can clap their hands. অর্থাৎ প্রোনাউনের নাউনের পরিবর্তে প্রোনাউন বসে। আমরা কিন্তু একটি নাউন বারবার ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। যেমন বাপ্পি খেলতে যাবে, বাপ্পি পড়তে বসবে, এরপর বাপ্পি ভাত খাবে, বাপ্পি ঘুমাবে। বাপ্পি বাপ্পি বারবার না বলে আমরা প্রথমে যদি বলি বাপ্পি খেলতে যাবে, সে এরপর ঘুমাবে, তারপর সে পড়তে বসবে, সে তারপর ভাত খেতে যাবে, তাহলে তাকে তাহলে বাক্যটি সুন্দর হয়। এই সে, তাকে, তাদের এগুলি হচ্ছে pronoun. As he, she, their এগুলো হচ্ছে। তারপর আসি the adjective. Adjective describes a thing as magic wand and bridal ring. Adjective হচ্ছে বিশেষণ, কোনো কিছু দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায়। এই বাক্যে ম্যাজিক আর ব্রাইডাল এই দুইটি হচ্ছে একটি অবস্থার কথা বোঝানো হয়েছে, তাই ম্যাজিক আর ব্রাইডাল হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর আসি আমরা the verb. The verb means action, something done. অর্থাৎ কোনো কিছু করাকে ভার্ব বলে, কোনো কাজ করাকে ভার্ব বলে। টু রিড অর্থ পড়া, টু রাইট অর্থ লেখা, টু জাম্প অর্থ লাফানো, টু রান অর্থ দৌড়ানো। এই যে কাজ করাগুলো বোঝাচ্ছে এগুলাই হচ্ছে ভার্ব। তারপর how things are done the adverbs tell. Adverb হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়ার সাথে যদি কোনো অবস্থা বোঝানো হয় তাহলে সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। যেমন অ্যাজ কুইকলি, কুইক অর্থ ক্রিয়া আর কুইকলি হচ্ছে ক্রিয়া বিশেষণ। স্লো অর্থ ক্রিয়া, তেমনি স্লোলি হচ্ছে ক্রিয়া বিশেষণ, তেমনি ব্যাডলি, ওয়েল এগুলো সবই হচ্ছে ক্রিয়া বিশেষণ। The preposition shows relation as in as in the street or at the station. এখানে দেখুন as in the street or এটি একটি বাক্য, at the station এখানে at হচ্ছে প্রিপোজিশন, কারণ এটি দুটি বাক্যের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে। তারপর আসি কনজাংশন। কনজাংশন অর্থ অব্যয়পদ। Conjunction join in many ways, sentences, word, phrases and clauses. Conjunction দুটি বাক্যের মধ্যে, দুটি শব্দের মধ্যে, দুটি ফ্রেজের মধ্যে বা দুটি ক্লজের মধ্যে সংযোগ স্থাপন করে থাকে। যেমন এখানে যে লিখছে ফ্রেজ এন্ড ক্লজেস, এই যে এন্ড লিখছে, এন্ড হচ্ছে একটি কনজাংশন। সবশেষে আসি the interjection cries out hark. Interjection কি? ইন্টারজেকশন বলতে কোনো দুঃখ, আবেগ, অনুভূতি ইত্যাদি বোঝায়। তো এটার উদাহরণ হচ্ছে hark, I need an exclamation mark.